আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি কালীমোড় থেকে কালীবাড়ি নালা সংলগ্ন রাস্তার মাঝে বিপজ্জনক গর্ত। হলদিবাড়ি কালীবাড়ি ব্রিজ হয়ে হলদিবাড়ি বাবুপাড়া রোডের প্রবেশ মুখে সুবিশাল গর্তের সৃষ্টির ফলে টোটোসহ বাইক চালক ও নিত্যযাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে পথ চলতি নিত্য যাতায়াতকারী সাধারণ মানুষের অভিযোগ। হলদিবাড়ি হাসপাতাল সহ হলদিবাড়ি থানা, পোস্ট অফিস, বিডিও অফিস ছাড়াও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিত্য আনাগোনা হয় রাস্তাটির ওপর। এমন একটি ব্যস্তবহুল রাস্তায় কী কারণে এই গর্তটি হলো তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে জনমানসে। অনেকে বলেছেন বর্ষা ভারী বৃষ্টিপাতের ফলে রাস্তার একটি ভাগ ধসে পড়েছে কালীবাড়ি নালাতে। অনেকে বলেছেন ধসে যাওয়া রাস্তার অংশটির নিচে একটি ড্রেন থাকায় তা বৃষ্টিপাতের ফলে ধসে পড়েছে। তবে যে কারণে এই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না কেন, এই গর্তের ফলে যে কোনো ধরনের বড় বিপদে পড়তে পারে বলে অনেকে আতঙ্কে প্রহর গুনছেন। তবে এই ব্যাপারে হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস বলেন, আমরা পৌরসভার পক্ষ থেকে দ্রুত গর্তটি ঠিক করার ব্যবস্থা করব।
আমি তো বুঝতে পারলাম না যে আজকে দেখি যে এটা মানে ভাঙাচোরা হয়ে পড়ে আছে। আহ, হয়তো নিচে এখানটার আহ, একটা ড্রেন গেছে, ওই ড্রেনের জল সম্প্রসারণের জন্য হয়তো এটা কোনো কিছু কাজ করছে, কিন্তু রাস্তাটা কিছুদিন আগেই তৈরি করছে। আহ, এইভাবে যদি মনে কর যে আহ, খুব তাড়াতাড়ি খারাপ মানে ঠিক না করে, তাহলে হয়তো এখানে একটা ক্ষতিও হতে পারে। অনেক সময় রেলগেট বন্ধ হয়ে যায়, এদিক সেদিকেই আহ, যাওয়া আসা করে এই রাস্তায়, যেহেতু হাসপাতাল, বিডিও অফিস এবং পোস্ট অফিস, এই রাস্তা দিয়ে অনেকে যাতায়াত করে।
আচ্ছা
আর মেন রোডের থেকে এটা মানে বাইপাস যাওয়ার একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
আচ্ছা,
এটা তো মানে বললামই যে এটা যদি দ্রুত ঠিক না করে তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। আহ, পৌরসভা চেয়ারম্যান সাহেবকে বলবো যে খুব তাড়াতাড়ি যেন এটা ঠিক করে।
আপনার নাম?
রবিউল গনি।
আমরা ব্যাপারটা দেখেছি আর কি, তো আমরা তার ব্যবস্থা সুব্যবস্থাটা নিচ্ছি, দু একদিনের মধ্যে আমরা।